বিরতির পরে স্বাগত। একদিকে রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গা, অন্যদিকে বাংলাতেও একই পরিস্থিতি। তাই এবার রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। উত্তর পূর্ব ভারত সহ বাংলায় ঘূর্ণিঝড়ে নিহতদের পরিবারকে দেওয়া হবে 2 লক্ষ টাকা। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকেই এই আর্থিক সহায়তা দেওয়া হবে বলে সূত্রের খবর। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকাল থেকে এখনো পর্যন্ত বিভিন্ন বৈঠকে যোগদান করেছেন, মোট 7টি বৈঠক তিনি করবেন। এর মধ্যে খবর উঠে আসছে যে তিনি উত্তর পূর্বাঞ্চল সহ বাংলাদেশে ঘূর্ণিঝড়ে নিহতদের পরিবারকে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। কি জানতে পারছো?
একদম অন্তরা, কিছুক্ষণ আগে আপনি দেখছিলাম, দর্শকদেরকেও দেখিয়েছিলাম যে অসমের কি পরিস্থিতি, এবং সেক্ষেত্রে বলা যায় যে দেখো এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এক প্রকার তাণ্ডব চালিয়েছে এবং পাশাপাশি শুধুমাত্র উত্তর পূর্ব রাজ্যই নয়, রয়েছে পশ্চিমবঙ্গ, এবং এক্ষেত্রে এবার উত্তর পূর্ব রাজ্য এবং পশ্চিমবঙ্গকে এক প্রকার আর্থিক সাহায্য ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার উত্তর পূর্বাঞ্চল এবং ঘূর্ণিঝড় রেমালের পরিপ্রেক্ষিতে কার্যত প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু আহতদের প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য আর্থিক সাহায্য ঘোষণা। এছাড়াও এই ঘূর্ণিঝড় বা প্রাকৃতিক দুর্যোগের কারণে যারা নিহত হয়েছে সেই নিহতদের পরিবারের তাদেরকেও কিন্তু আর্থিক সাহায্য ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। দেখো, প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে প্রায় 2 লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে যারা নিহত হয়েছেন তাদের ক্ষেত্রে, এবং উত্তর পূর্বাঞ্চলে প্রায় 40 জন নিহত হয়েছে বলে খবর, এবং তাদের প্রত্যেকের পরিবারকে ইতিমধ্যেই আর্থিক সাহায্য করা হবে। পাশাপাশি আহতরা যারা হয়েছে, যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষেত্রে 50,000 টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছে। শুধুমাত্র তোমার অসম নয়, শুধুমাত্র মণিপুর নয়, এছাড়াও রয়েছে পশ্চিমবঙ্গ। ঘূর্ণিঝড় রেমালের কারণে উত্তর পূর্বে এখনো পর্যন্ত কম পক্ষে যদি বলি 40 জন মারা গেছে, 2 লাখেরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর, এবং যাকে কেন্দ্র করে কিন্তু এবার আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই পিএমওর পক্ষ থেকে বলা হচ্ছে যে আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম ঘূর্ণিঝড়ে রেমালের প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতিটির মৃতের পরিবারকে PMNRF এর পক্ষ থেকে 2 লক্ষ টাকা এক্সগ্রেশিয়া ঘোষণা করা হয়েছে। এবং বাদ নেই ত্রিপুরাতেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক সাহায্য দেওয়া হবে বলেই খবর। এবং যেখানে আমরা পশ্চিমবঙ্গের কথাই যদি বলি, পশ্চিমবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে 50,000 টাকা ঘোষণা করা হয়েছে যারা আহত হয়েছেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে কার্যত এবার মণিপুরের যিনি মুখ্যমন্ত্রী রয়েছে এন বীরেন সিং, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তিনি সকালে আমরা লক্ষ্য করেছিলাম যে তার এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন এবং প্রধানমন্ত্রীকে এক প্রকার ধন্যবাদ জানিয়েছেন। তবে সেক্ষেত্রে আমি যদি কোট আনকোট বলতে যাই তাহলে তিনি লিখেছেন যে এই চ্যালেঞ্জিং সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তার সহানুভূতিশীল সমর্থনের জন্য আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে আমি মণিপুরের জনগণের সাথে যোগদান করছি। মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা এক্স গ্রেশিয়া আপনার অটল প্রতিশ্রুতির প্রতিফলিত করে এবং ঘূর্ণিঝড় রেমাল দ্বারা যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে সাহায্য করা এন বীরেন সিং কার্যত এই কথাটি কোট আনকোট তিনি জানিয়েছেন, এক প্রকার প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। দেখো, ইতিমধ্যে রাজ্যগুলি ঘূর্ণিঝড় রেমাল দ্বারা কিন্তু এক প্রকার প্রাকৃতিক বিপর্যয়ের পরে এক প্রকার লড়াই কিন্তু চলছে। এক্ষেত্রে আমি যদি তোমার বলি যে অধিক অবিরাম বৃষ্টির কারণে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল যে ইম্ফলে ব্যাপক বন্যার সম্মুখীন হয়েছে, এখনো পর্যন্ত উদ্ধার কাজ করা হচ্ছে, বেশ কয়েকজনকে সরিয়েও আনা হচ্ছে, সেই চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে তারই মধ্যে যে লাস্ট আপডেট অর্থাৎ 1 জুন পর্যন্ত যে দুর্যোগ রিপোর্টিং এর পক্ষ থেকে যা জানানো হয়েছে, কার্যত এক্ষেত্রে অসমের কাছাড়ের উদরবন্ধ এবং কাটিগড়হ, শিলচর, লক্ষ্মীপুর এবং সোনাই রাজস্ব সার্কেলের 1 লাখেরও বেশি কিন্তু জনসংখ্যা ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক জায়গায় রাস্তা ভেঙে পড়েছে, অনেক জায়গায় ব্রিজ কালভার্ট ভেসে গেছে এবং পাশাপাশি শুধুমাত্র ক্ষতিগ্রস্ত নয়, এবং এক্ষেত্রে লক্ষ্য করা গেছে শিশুরাও বেশ কয়েকজন আহত হয়েছে, 5,517 শিশু এবং 11 জন গর্ভবতী, পাশাপাশি যারা স্তন্যদানকারী মা রয়েছে তারা কিন্তু প্রায় তাদের সংখ্যাও যদি বলি 28,300 জনের বেশি মানুষ ত্রাণ শিবিরের আশ্রয় নিয়েছেন ইতিমধ্যে। কমপক্ষে 187টি ত্রাণ শিবির এবং 39টি ত্রাণ কেন্দ্র ইতিমধ্যে স্থাপন করা হয়েছে এবং ডিব্রুগড় জেলায় স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে। কার্বি আংলংয়ে বেশ কয়েকটি বাঁধ এবং খাল ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র অসমই নয়, মণিপুরেও ইতিমধ্যে মৃতের সংখ্যা প্রায় তোমার 5 জনেরও গন্ডি পেরিয়ে গেছে বলে খবর। তবে আবহাওয়া গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র থেকে ইতিমধ্যে জানানো হচ্ছে অসম বর্ধিত বৃষ্টিপাতের সম্মুখীনে প্রায় 4 জুন অর্থাৎ 4 জুন পর্যন্ত এই ধরনের আবহাওয়া পরিস্থিতি কার্যত কায়েম থাকবে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু মেঘালয়, ত্রিপুরা এবং অসম সহ উত্তর পূর্বে এখনো পর্যন্ত অগ্রসর হচ্ছে, যাকে কেন্দ্র করে কিন্তু আবারও বেশ কয়েক আবারও কিন্তু ক্ষতির মুখে পড়তে পারে। বিশেষ করে এই যে কার্যত এই সময়টা চলছে, কার্যত এক প্রকার এখানে যে প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিল থেকে আর্থিক সাহায্য ঘোষণা করেছে তাকে কেন্দ্র করে কিন্তু একদিকে মণিপুরের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, অন্যদিকে কিন্তু সাধারণ মানুষ যে কিছুটা হলেও উপকৃত হবে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কার্যত আমরা লক্ষ্য করেছিলাম গতকালই প্রধানমন্ত্রী ধ্যান ভঙ্গ করেছেন এবং এরপরেই আজ সকালে তিনি এই দুর্যোগ পরিস্থিতিকে কেন্দ্র করে একের পর এক বৈঠক করছেন এবং আবারও যেটা খবর যে 100 দিনের কর্মসূচির এজেন্ডা নিয়ে তিনি কার্যত বৈঠকে বসছেন বলে খবর। এবং এই বৈঠক থেকেই কার্যত 2 লাখেরও বেশি, অর্থাৎ একদিকে যারা নিহত হয়েছে তাদেরকে 2 লাখ টাকার ঘোষণা করেছে, তাদের পরিবারকে দেওয়া হবে, অন্যদিকে আহতদের ক্ষেত্রে 50,000 টাকার ঘোষণা করেছেন। রীতিমতো তার এই ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে বলে খবর।
একদম ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এই আর্থিক সহায়তা দেওয়া হবে উত্তর পূর্বাঞ্চল সহ বাংলার বিভিন্ন জায়গায়। যারাই এই ঘূর্ণিঝড়ে নিহত হয়েছে তাদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। নিয়ে নিতে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।